আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আরও একটি সরকারি সার্কুলার নিয়ে হাজির হলাম। ভূমি রেকর্ড অধিদপ্তরে অষ্টম এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে 25,528 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শুরু এবং শেষ এবং কত টাকা আবেদন ফি আমি বলে দিয়েছি, একটু ধৈর্য সহকারে থাকুন, আমি বিস্তারিত বলে দিচ্ছি। যেখানে এখানে বলা হয়েছে আবেদনের শুরু তারিখ হলো 6/10/2024 সকাল 10টা থেকে শুরু। আবেদনের শুরু তারিখ হলো 6/10/2024 সকাল 10টা থেকে শুরু এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 27/10/2024 বিকাল 5টা পর্যন্ত সময়সীমা। ইউজার আইডি অনলাইনে আবেদন করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। যাই হোক, এখানে বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রকৃত তথ্যের সঠিক সম্পর্কে আগ্রহী নিশ্চিত হবেন। আবেদন ফি কত টাকা? যেমন 1 থেকে 52 নং ক্রমিকে পদের জন্য আবেদন ফি 200 টাকা এবং টেলিটক চার্জ ফি হলো 23 টাকা, মোট 223 টাকা। এবং 13 থেকে 14 নং পদের জন্য আবেদন ফি হলো 100 টাকা, টেলিটক ফি চার্জ ফি হলো 12 টাকা, মোট 112 টাকা। অনাধিক 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গ্রহণ করা হবে না। এ বিষয়টি কিন্তু বুঝতে হবে। 1 থেকে অর্থাৎ 13 থেকে 14 নং পদের জন্য হলে 200 টাকা 1 থেকে 52 নং পদের জন্য, আর 13 থেকে 14 নং পদের জন্য হলো 123 12 টাকা এই পদের জন্য আর। যাই হোক, এখন কতটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, কী কী পদে তা বলে দিচ্ছি। সর্বশেষ হলো সেনম্যান, গ্রেড হলো 20, বেতন হলো 8,250 থেকে 20,010 টাকা, পদ হলো 185টি। এই পদে শিক্ষাগত যোগ্যতা হলো স্কুল সার্টিফিকেট পাস। এবং সর্বশেষ হলো যেমন 60 cum computer operator, surveyor, trader surveyor, computer driver, নাজিং computer, office সহকারী হলো 21টি, পেশকার এই খারিজ সহকারী, নজির কাম যেমন কাম কম্পিউটার হলো 35টি। এভাবে মোট 2528টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, পাঁচ মহড়ার, অফিস কাম সহকারী অপারেটর, অফিস সহায়ক, চাষ মহড়ার পদসংখ্যা 420টি এবং সর্বশেষ হলো চেইনম্যান। এগুলা নিয়োগ বিজ্ঞপ্তি হলো ৮,০০০ নিয়োগ বিজ্ঞপ্তির। এসব নিয়োগ বিজ্ঞপ্তি হলো শিক্ষাগত যোগ্যতা বলে দিলাম ইন্টার পাস এবং এসএসসি পাস সর্বশেষ এই। তো আবেদন করার পূর্বে অবশ্যই দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে আবেদন করবেন যাতে কোনো ভুল না হয়। আমাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করব।